নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমাদের চিরশত্রু PAKISTAN এর মদতে ঘটে যাওয়া বিগত এক দশকে সবচেয়ে ঘৃণ্য ন্যাক্কারজনক ঘটনা, যাতে 27 জন নিরীহ ভারতীয় নাগরিকের প্রাণ গেছে এবং 20 জন আহত হয়েছে। আর এই ঘটনায় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi জি PAKISTAN এর উপর ভয়ঙ্করভাবে চটে গেছেন এবং তিনি সমস্ত ভারতবাসীকে আশ্বস্ত করেছেন যে এই হামলার ঘটনায় যুক্ত জঙ্গিদের তো কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হবে। তাছাড়াও এই ঘটনার পেছনে মূল চক্রী PAKISTAN কে এমন শিক্ষা দেওয়া হবে যা PAKISTAN কল্পনাও করতে পারছে না। আর এই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi জি আমেরিকা, Russia সহ সারা পৃথিবীর সমস্ত শক্তিশালী দেশগুলির সমর্থন আদায় করে ভারতের স্থলসেনা, বায়ুসেনা এবং নৌবাহিনীকে হাইয়েস্ট অ্যালার্টে থাকার নির্দেশ দিয়েছেন। আরব সাগরে PAKISTAN এর বর্ডারের কাছে শক্তিশালী এয়ারক্রাফট ক্যারিয়ার, ডেস্ট্রয়ার, সাবমেরিন মোতায়েন করে রাখা হয়েছে, যাতে যে কোনো সময় অর্ডার পাওয়া মাত্রই ভারতের তিন সেনাবাহিনী PAKISTAN এর উপর বিশাল পরাক্রমের সঙ্গে আক্রমণ শানাতে পারে। এই উত্তপ্ত পরিস্থিতির মাঝে আমেরিকা এবং ভারতের অপর একটি পরম মিত্র দেশ Israel ভারতের পাশে থেকে সব রকমভাবে সাহায্য করার আশ্বাস দিয়েছে। আর তা দেখে PAKISTAN যথেষ্ট ঘাবড়ে গেছে এবং কি করবে বুঝে উঠতে না পেরে Israel কে হুমকি দেওয়া শুরু করেছে যে Israel যেন ভারত এবং PAKISTAN এর এই সংঘাতে না জড়ায়। আর Israel যদি তা করে তাহলে তার পরিণাম Israel কে ভুগতে হবে। আর এই হুমকিটি দিয়েছে PAKISTAN এর প্রাক্তন একজন বরিষ্ঠ মন্ত্রী চৌধুরী ফাওয়াদ হোসেন। আর শুধু PAKISTAN এর মন্ত্রী নয়, PAKISTAN এর সমস্ত নেতা মন্ত্রী ভারত এবং Israel কে লাগাতার হুমকি দিয়ে চলেছে। এর কারণ হলো পেহেলগাঁও টেররিস্ট অ্যাটাকের পর থেকে ইসরায়েলি বিমানগুলি লাগাতার ভারতের বিভিন্ন এয়ারবেসে ওঠানামা করছে। আর তাতে দাবি করা হচ্ছে যে Israel তাদের ওই বিমানগুলির সাহায্যে ভারতকে গোলা বারুদ এমনকি প্রিসিশন গাইডেড মিসাইলও সাপ্লাই করে চলেছে। আর এই দাবির পেছনে কারণ হলো Israel এর ভারতে যে অ্যাম্বাসেডর রয়েছে তিনি ভারতের ডিফেন্স সেক্রেটারি এবং ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সাথে দেখা করেছেন। শুধু তাই নয়, Israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ভারতের প্রধানমন্ত্রী Modi জির সঙ্গে টেলিফোনে দীর্ঘক্ষণ কথাবার্তা বলেছেন এবং Israel এর সরকারি যে টুইটার হ্যান্ডেল রয়েছে তাতে ভারতের প্রতি সমর্থন জানানো হয়েছে। এমনকি Israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার যে নিজস্ব টুইটার হ্যান্ডেল রয়েছে তা থেকে ভারতের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন। অর্থাৎ ভারত PAKISTAN এর এই সংঘাতে Israel সব রকমভাবে ভারতের পাশে থাকার আশ্বাস দিয়েছে। আর তা দেখে PAKISTAN এর অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ PAKISTAN এটি খুব ভালো করে জানে যে কার্গিল যুদ্ধে ভারতের জিতে যাওয়ার পেছনে Israel এর একটি বিরাট বড় ভূমিকা ছিল। আর এইবারও যদি ভারত PAKISTAN এর মধ্যে যুদ্ধ বাঁধে এবং সেই যুদ্ধে Israel ভারতকে সাহায্য করে তাহলে PAKISTAN এর আর রক্ষে নেই। কারণ Israel এর এই যুদ্ধে ইন্টারফেয়ার করা মানে ভারতকে অত্যাধুনিক খতরনাক যুদ্ধাস্ত্র দিয়ে সাহায্য করা, এবং সেই ভয়ঙ্কর যুদ্ধাস্ত্র PAKISTAN এর বিরুদ্ধে প্রয়োগ করলে PAKISTAN এর অবস্থা গাজার মতো হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। আর Israel এর রাজদূত আরও একটি ঘটনা সারা পৃথিবীর সামনে এক্সপোজ করে দিয়েছেন। তা হলো পেহেলগাঁও টেররিস্ট অ্যাটাকের ঠিক কয়েকদিন আগেই হামাসের কয়েকজন টপ লিডার পিওকেতে গিয়ে সেখানে সভা করে এবং জেহাদি স্লোগান দিয়ে PAKISTAN এর সঙ্গে মিলে র্যালিও বের করে। কিন্তু আশ্চর্যের বিষয় এটাই যে ভারত থেকে হাজার কিলোমিটার দূর থেকে Israel এর মিডিয়া সেই ঘটনাটিকে কভার করলেও ভারতের কোনো মিডিয়া এ বিষয়ে একটি কথাও বলেনি, এমনকি ভারত সরকারের তরফ থেকে এই বিষয়ে কোনো প্রকার বয়ান দেওয়া হয়নি।
আর এই বিষয়ে একটি বিরাট বড় বিতর্ক তৈরি হয়েছে। এত বড় একটি ঘটনা ঘটে গেল, অথচ ভারত সরকারের তরফ থেকে কোনো প্রকার কড়া অ্যাকশন নেওয়া হলো না। আর এক্ষেত্রে Israel এইসব ঘটনা প্রতিনিয়ত ট্র্যাক করে ভারতকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে এবং উন্নত যুদ্ধাস্ত্র, মিসাইল পাঠাচ্ছে। এ বিষয়ে বিভিন্ন ডিফেন্স এক্সপার্টরা আলোচনা করলেও ভারত এবং Israel এর তরফ থেকে সরকারিভাবে কোনো প্রকার বয়ান দেওয়া হয়নি। আর ভারত এবং Israel এর তরফ থেকে সরকারিভাবে এ বিষয়ে কখনো বয়ান দেওয়া হবেও না, কারণ কার্গিল যুদ্ধে Israel ভারতকে উন্নত যুদ্ধাস্ত্র দিয়ে সাহায্য করেছিল সে বিষয়ে বিভিন্ন ডিফেন্স সোর্স থেকে টুকরো টুকরো খবর বেরিয়ে আসলেও ভারত এবং Israel এর তরফ থেকে এই বিষয়ে একটি মন্তব্য করা হয়নি সরকারিভাবে। আর এর থেকে বোঝা যায় যে বিষয়টিকে কতটা সিক্রেট রাখা হয়েছে। আর এবারেও ভারত PAKISTAN এর মধ্যে যুদ্ধ বাঁধলে Israel ভারতকে সাহায্য করলে সে বিষয়ে ভারত এবং Israel এর তরফ থেকে সরকারিভাবে কোনো বয়ান দেওয়া হবে না, বিষয়টিকে খুব সিক্রেট রাখা হবে। আর এই বিষয়ে কোনো আপডেটের জন্য আমাদেরকে ডিফেন্স সোর্সের উপরে নির্ভর করে থাকতে হবে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত?